যে নমস্কার, আমাদের ছাদ বাগানে চলে এসেছি। আজকে করতে হবে অ্যাডেনিয়ামের পরিচর্যা।
আমাদের প্রধান বাগানে আমার কর্তাবাবু, ওনার তো অ্যাক্সিডেন্টে হাতটা ভেঙে গেছে, একদম ডান হাত। তো উনি ডান হাত নিয়ে তো সেরকম কিছু করতে পারছেন না। তো ওনার পরামর্শ মতোই আমি কিছুটা করে দেখাবো এবং উনিও যতটা পারবেন করবেন। অ্যাডেনিয়াম ফুল মূলত গ্রীষ্মকালীন ফুল বলে শীতকালে খুব একটা ফুল হয় না, ওই যে একটা দুটো ধরে আছে, তাই শীতকালে এর রিপোর্টিং বা কাটিং থেকে নতুন চারা তৈরি এসবগুলো করতে হয়। তবে গ্রীষ্মকালে এর থেকে প্রচুর ফুল পাওয়া যায়। শীতকালে এই কাজগুলি করতে হয়, আবার কিন্তু এগুলো রোদও থাকা চাই, কারণ রোদ না হলে কিন্তু অ্যাডেনিয়াম গাছ ভালো করে শুকাবে না এবং গোড়ায় পচন ধরে যাবে। কিন্তু এই যে শীতকাল ছিল অথচ রোদ ছিল না, ঘন ঘন নিম্নচাপের কারণে আমরা এই কাজগুলো করতে পারিনি। তো এখন শীত কমেছে, রোদও বেরিয়েছে, ওই জন্য এই কাজগুলো শুরু করলাম। তাই আজকের কাজটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম এবং সেই সাথে কিভাবে অ্যাডেনিয়াম গাছের বীজ থেকে চারা তৈরি করতে হয়, কীভাবে কাটিং থেকে চারা তৈরি করতে হয় এবং কীভাবে সারা বছর এই গাছের যত্ন করতে হয় এবং লাগাবার সময় কীভাবে মাটি মিশিয়ে লাগালে অ্যাডেনিয়াম গাছ ভালো বৃদ্ধি হয়, সেই সব কিছুই আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং যারা নতুন বাগানি বা নতুন কেউ অ্যাডেনিয়াম লাগাতে চাইছেন বা ভাবছেন তাদেরও অনেকটা হেল্প হবে। আবারও যারা প্রথম অ্যাডেনিয়াম লাগিয়েছেন ভাবছেন কিভাবে যত্ন করব, তাদেরও অনেকটা এতে সুবিধা হবে। আবার অনেকে কিনে এনে লাগিয়েছেন, ভাবছেন কতটা জল লাগবে বা কিভাবে জল দেব বা বেশি জল দেওয়ার কারণে পচে যাচ্ছে, তারাও জানতে পারবেন যে অ্যাডেনিয়াম গাছে কতটা জল লাগে। অ্যাডেনিয়াম গাছের অপর নাম হলো মরু গোলাপ, কারণ এটা মরুভূমির গাছ এবং সেই জন্যই এরা এত গোড়াতে জল সঞ্চিত করে রাখে এবং গোড়াটা প্রচুর মোটা করে রাখে, যেটা এদের মেন সৌন্দর্য। অ্যাডেনিয়াম ফুল একবার ফুলে প্রায় 1 থেকে 2 মাস থেকে যায়, যা খুবই সুন্দর লাগে দেখতে। আর প্রতি বছর রিপোর্টিং না করলে গোড়াটা নিচেই থেকে যাবে এবং যা টব ঘিরে ফেলবে, এতে উপযুক্ত খাবার বা জল কিছুই ওরা পাবে না, আর এদের সৌন্দর্যও বৃদ্ধি হবে না এবং বেশি ফুলও ধরবে না। তাই আসুন দেখে নিই কীভাবে এই অ্যাডেনিয়াম গাছ লাগাতে হয় এবং কাটিং থেকে বা বীজ থেকে চারা তৈরি করা যায় বা কি খাবার দিলে সুন্দর বড় হয় এবং লাগানোর সময় কিভাবে মাটি তৈরি করতে হয় যাতে গোড়াতে একদমই জল না দাঁড়ায়, কারণ এই গাছ কিন্তু একদমই জল পছন্দ করে না। এবং শীতকালে কীভাবে রিপোর্টিং করলে সারা বছর সুন্দর ফুলে ভরে থাকে এই গাছ। তো প্রথমেই এই যে গাছগুলো প্রচুর বড় হয়ে গেছে, এখন ফুলও ফুটছে না, পাতা ঝরে গেছে, তো এগুলো রিপোর্টিং করা দরকার। আর শিকড়ের জন্য গোড়াটা এত শক্ত করে বসে গেছে, টেনে তোলা যাচ্ছে না, ওই জন্য গোড়ার মাটিগুলো খুরপির সাহায্যে একটু আলগা করে তুলে নিয়ে তারপর এটাকে টেনে তোলা হলো। এই গাছের গোড়াটা দেখুন কত সুন্দর মোটা হয়েছে এবং প্রচুর জল সঞ্চয় করে রেখেছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে, তার সাথে এতে কিন্তু খুবই কম জল লাগবে। অ্যাডেনিয়াম গাছের মাটি বুঝে জল দিতে হয়, মাটি যখন একদমই শুকনো খটখটে হয়ে যায় তখনই কিন্তু এটা জল লাগে। আর মোটামুটি 7 দিন অন্তর জল দিলেও হয় এই গাছের গোড়াতে।
আবার না দিলেও কিন্তু এটা দিব্যি বেঁচে থাকে, কারণ এর গোড়ায় প্রচুর জল রয়েছে। আর এই কাণ্ডেও প্রচুর জল ধরে রাখে, সেজন্য কাণ্ডগুলিও খুব রসালো হয় এবং আঠাযুক্ত হয়। তাই অ্যাডেনিয়ামের ডাল থেকে নতুন চারা তৈরি করতে গেলে ডাল কাটার পরে যে আঠাটা ঝরবে সেটা 7 দিন মতো রোদে শুকিয়ে গোড়াটা পুরো শুকিয়ে গেলে তারপর বালি মাটি মিশিয়ে লাগাতে হবে। না হলে ওই আঠা যদি থেকে যায় তাহলে পচন ধরে গাছটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। যেহেতু এরা মরুভূমির গাছ বলে একদমই জল পছন্দ করে না, খুব প্রয়োজন না হলে এই গাছে জল দেওয়ার প্রয়োজন নেই। এই গাছগুলো যদি এই কাণ্ডসহ তুলে রেখে দেওয়া যায়, প্রায় এক মাসও জল না দিলেও শুকনোই মাটি ছাড়া বেঁচে থাকবে। তাই এই গাছ লাগিয়ে কিন্তু নিশ্চিন্তে বাইরে যাওয়া যায় এবং জল দেওয়ার কোনো পিছুটানই থাকে না। অ্যাডেনিয়াম গাছ লাগানোর আগে মাটি তৈরির সময় খেয়াল রাখতে হবে যেন একদমই এই গাছের গোড়ায় জল না দাঁড়ায়, দেওয়া মাত্রই বেরিয়ে যায়। লাগানোর সময় 2 ভাগ মোটা কাঁকড় এবং 1 ভাগ সামান্য ভার্মি কম্পোস্টযুক্ত মাটি দিতে হবে। আর বালির ভাগই বেশি দিতে হবে, কারণ হচ্ছে একদমই যেন গোড়ায় জল দাঁড়াতে না পারে, তাহলে কিন্তু গোড়া পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যাবে। আর এই গাছ খুবই জল কম পছন্দ করে, তাই মাটির গোড়া একদম শক্ত হয়ে যাবে যখন, তখনই জল দিতে হবে। 7 দিনের আগে তো জল দেওয়ার কোনো দরকারই নেই, কারণ এই যে মোটা গোড়া দেখছেন এখানে প্রচুর জল সঞ্চয় করা থাকে, তাই জল না দিলেও এরা মারা যাবে না। যত কম জল দেওয়া হবে তত এরা কিন্তু ভালো থাকবে, কারণ এরা মরুভূমির গাছ বলে এদের জল কম নেওয়ার প্রবণতা এবং জল সঞ্চিত করে রাখার প্রবণতা, যাতে এরা জল না পেলেও গোড়া থেকে জল নিয়ে বেঁচে থাকতে পারে। রিপোর্টিং করার জন্য আমরা এক এক করে টবের মাটি আলগা করে সব গাছগুলো তুলে নিলাম এবং ভালো করে মাটি ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এই যে যেগুলো কাটিং থেকে লাগানো হয়েছিল ডাল কেটে, সেগুলো একদম শিকড় জড়িয়ে গেছে, যেন মনে হচ্ছে একে অপরের পা জড়িয়ে ধরে বসে আছে। সেগুলোকে সুন্দর করে ছাড়িয়ে আলাদা করে নেওয়া হলো, আলাদা আলাদা করে লাগাতে হবে। আমাদের মূল বাগানে কিন্তু হাত ভেঙে গেছে, ওই জন্য উনি এক হাতেই কাজ করে চলেছেন। আর না হলে যে শীতকাল পেরিয়ে যাবে তখন এগুলির পরে আর রিপোর্টিং করা যাবে না।
এই যে দুটো গোলাপি দেখুন, এটা গত বছর ডাল কেটে লাগিয়েছিলাম, কি সুন্দর হয়ে গেছে।
ওগুলোকে ধুইয়ে আলাদা করে রাখো।
এই একটা গোলাপি আর এটাও গোলাপি, এই যে এটাও গোলাপি। এই দুটো গোলাপি ভ্যারাইটি আছে। এই একটা সাদা আছে, সাদা সুন্দর দুটো ফুল রয়েছে। এই একটাই সাদা আছে বুঝলা। আর এই দুটো হচ্ছে তোমার গাঢ় গোলাপি, মানে পিওর গোলাপি, যেটা মাঝে কোনো সাদা নেই। এগুলো যেমন মাঝখানে একটু সাদা সাদা আবার রয়েছে, ওই দুটো আলাদা, এই দুটো আলাদা।
এবারও গাছ দিয়েছো, বাকি ভিডিওটা আমাকে দাও, আমি।
সমস্ত গাছগুলি তোলা হয়ে গেছে। এবার এগুলোকে জলে চুবিয়ে ভালো করে গোড়ার মাটিগুলো ধুয়ে নিলাম।
অ্যাডেনিয়াম সুন্দর করে তোলা হয়ে গেছে, পরিষ্কার করে জলে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে গোড়াগুলো দেখুন কি সুন্দর সুন্দর মোটা হয়েছে। এই পাতা আর এই বাড়তি শিকড়গুলো কেটে ফেলতে হবে।
এই যে বাড়তি শিকড়গুলো কেটে ফেলেছি, আর শুধু এই নিচের দিকটা থাকলো, এইটুকু শুধু টবের মধ্যে বসিয়ে মাটি ঢাকা দিতে হবে, বাকিটা উপরটা উপরে থাকবে। পাতাগুলো কাটতে হবে, সমস্ত রস খেয়ে নেবে নাহলে।
পাতাগুলো কেটে দাও। খা পাতা খা, আটা খা।
দেখাও ক্যান্ডির কাজ, দেখাও ক্যান্ডির কাণ্ডটা দেখাও। যত পাতা পড়ছে ফুল পড়ছে সব খেতে হবে তোকে ক্যান্ডি। এই হেল্পার, তুই আমার হেল্পার। হ্যাঁ, ক্যান্ডির কাণ্ড, এটাই হচ্ছে ক্যান্ডির কাণ্ড। পাতা ফুল সব খেতে হবে তোকে। তুই কি ছাগল, কুকুর না ছাগল? এই সমস্ত ফুল পাতা কেটে ফেলে দিতে হবে। এই ব্যাস,
ব্যাস। এবার পজ করা থাকলে এবার
আমার সবগুলো অ্যাডেনিয়াম গাছ তুলে একদম উপরে বাটি শিকড়গুলো কেটে পরিষ্কার করা মোটামুটি হয়ে গেছে। তো এই গাছটা আছে একটু পচন শুরু হয়েছে, এখানটা একটু ভালো করে ধুয়ে, আর এই জায়গাটা হয়েছে, এই যে এখানটা,
বাকি সাইড লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে ওটা।
এখানটা এই যে পচতে শুরু করেছে, পরিষ্কার করে।
ব্যাস, ওই সাইড লাগিয়ে
এখানটা দেখো কি অবস্থা, দেখো যাচ্ছে না। এই যে
ভালো করে শিকড়ের পচা অংশগুলো ধুয়ে ফেলে নিলাম। এবার এখানে ফাঙ্গিসাইড লাগাতে হবে।
এই যে সাফ ফাঙ্গিসাইড এবার লাগাতে হবে। এটার মধ্যে ঢালা রয়েছে, দেখে ঢেলে দিই।
সাফ ফাঙ্গিসাইড নিয়ে ভালো করে পচা অংশগুলো ধোয়া পরে সুন্দর করে লাগিয়ে দিলাম, যাতে আর নতুন করে পচে নষ্ট না হয়।
অংশগুলো ফাঙ্গিসাইড দিতে হবে, না হলে এগুলো ইনফেকশন হয়ে পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেখানে যেখানে কাটা হয়েছে বা ক্ষতচিহ্ন সেখানে সেখানে ফাঙ্গিসাইড দিতে হয়। গাছটি দেখুন কি সুন্দর বীজ হতে শুরু করেছিল, কিন্তু এটা রাখা যাবে না, এটাকেও কেটে ফেলতে হবে। এই যে ফুল বীজ, এগুলো একটাও রাখা যাবে না, সবই কেটে ফেলতে হবে। ব্যাস, গাছটা পরিষ্কার হয়ে গেছে, ফাঙ্গিসাইড লাগানো হয়ে গেছে। এবার এটাকে 10 দিন শুকিয়ে টবে লাগিয়ে দিলে
এইভাবে এক এক করে প্রত্যেকটা গাছ পরিষ্কার করার পরে ফাঙ্গিসাইড লাগিয়ে নিলাম।
ওটা ফাঙ্গিসাইড লাগিয়ে রেডি। এবার এটাকে শুকানোর জন্য এই যে ছাদে তুলে রাখা হচ্ছে, এক এক করে এখন রোদে শুকাবে। এই গাছটা পুরো মনে হচ্ছে হাঁটু ভাঁজ করে বসে আছে। ছাদে পরপর সবগুলো তুলে দেওয়া হলো, এখন এরা শুকাবে নিশ্চিন্তে। ব্যাস, এই হয়ে গেল মোটামুটি আমাদের অ্যাডেনিয়ামের পরিচর্যা।
বিস্কুট খাবো, চপ
এই যে কিছু ডাল কেটে লাগিয়েছিলাম, দেখা যাক হয় নাকি।
ওটা পরিষ্কার করো।
ক্যান্ডি বাবু, বাগানের কাজ সারা হয়ে গেল মোটামুটি, যাও এবার বিস্কুট খাও গা, যাও। এটা নিচে গেলো, তুমি বিস্কুট খাও, যাও। সব কাজ শেষ তোমার, আর ছাদে কাজ নাই, যাও যাও চলে যাও। এই যে হয়ে গেল, এবার এগুলো পরিষ্কার করার পালা। আর চারা গাছগুলো এখন হাত দেওয়া যাবে না, এখন চুপচাপ বড় হবে। এই যে আমার ছোটো ছোটো অ্যাডেনিয়ামের বাগান, এগুলো আমি এই যে পুরোনো গাছের এই যে গাছগুলো রয়েছে শুকাতে দিলাম, ওখানকার যে বীজ হয়েছিল, এই যে একটা বীজ এখানে পড়ে রয়েছে, ছোট্ট বীজ। এই যে ফুল ফুটে শেষ হলে এই বীজ তৈরি হয়। আর বীজ একটু পাকতে শুরু হলেই এভাবে বেঁধে রাখতে হয়, না হলে এই যে এই বীজটা যেমন ফেটে উড়ে বেরিয়ে চলে গেছে, এরকম এই বীজগুলো উড়ে চলে যায় এবং এদের এই যে বংশ বিস্তার করে। ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বীজ রয়েছে, এই বীজগুলো তুলে মাটিতে ছড়িয়ে দিলেই প্রচুর চারা গাছ বের হয়। এই যে এইভাবে ফেলে দিলেই জল পেলেই চারা গাছ তৈরি হয়ে যাবে। এই দেখুন ছোট্ট ছোট্ট সুন্দর বীজ, এই যে তুলোর মতো উড়ে উড়ে এরা কিন্তু বংশ বিস্তার করে।
তো এরকমভাবে বীজ ছড়িয়ে এই যে ছোট্ট ছোট্ট চারা গাছ বের হবে। দেখুন এটা গোড়া এখন কি সুন্দর মোটা হতে শুরু করে দিয়েছে। এই যে অনেকগুলো চারা গাছ কিন্তু বেরিয়েছে।
এইভাবেই ফুল থেকে যখন বীজ তৈরি হবে তা বেঁধে সংরক্ষণ করে শুকিয়ে ছড়িয়ে দিলেই সুন্দর চারা গাছ তৈরি হয়ে যাবে এবং সেগুলো লাগিয়ে দিলেই সুন্দর অ্যাডেনিয়ামের বাগান তৈরি হয়ে যাবে। এই অ্যাডেনিয়াম ফুল যেহেতু সারা বছর ফোটে এবং একবার ফুটলে অনেক দিন ধরে থাকে, তাই সারা বছর বাগান আলো করতে এই ফুলের জুড়ে মেলা ভার। আপনারাও তাই খুব সহজে এইভাবে বীজ থেকে চারা তৈরি করে পুরো বাগান সারা বছর কিন্তু অ্যাডেনিয়ামের আলোয় আলোকিত করে রাখতে পারেন। শীতকালে একবার রিপোর্টিং এবং মাঝে মাঝে খোলপাড়া জল ছাড়া খুব একটা বেশি যত্ন এই গাছে লাগে না, তাই খুব সহজে কিন্তু এই গাছ সবাই লাগাতে পারে। আর রিপোর্টিং করার আগে এই গাছ তুলে ভালো করে পরিষ্কার করে নিয়ে ভালোভাবে শুকিয়ে যখন গোড়ার রস একদম শুকিয়ে নরম হয়ে যাবে, অর্থাৎ জল থাকবে না, তখনই লাগাতে হবে। জল অবস্থায় লাগালে কিন্তু আবার পচে যাওয়ার সম্ভাবনা আছে। তাই জন্য মোটামুটি আজকের কাজ সেরে ফেললাম। লাগানো যেদিন হবে সেদিনকার ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করব, কীভাবে লাগাচ্ছি বা কীভাবে মাটি তৈরি করছি। তো মোটামুটি প্রথম অবস্থা থেকে বীজ তৈরি বা বীজ থেকে লাগানো বা কাটিং থেকে লাগানো এবং কিভাবে যত্ন করে কি খাবার দিয়ে আমরা অ্যাডেনিয়াম গাছ তৈরি করেছি মোটামুটি সবটাই শেয়ার করলাম। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটাও আশা রাখছি যে নতুন বাগানিদের এই ভিডিওটি অনেক হেল্প করবে অ্যাডেনিয়াম তৈরি করতে বা যত্ন করতে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকতে এবং আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন বন্ধুদের তো আমি অনুরোধ করব আমার চ্যানেলটি যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবারও দেখা হয় পরের ভিডিওতে। নমস্কার।